রোমের বাদশাহ সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল, রোমের যিনি প্রেসিডেন্ট ইনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা চিঠি লিখলেন। এই রোমের বাদশার মাথা ব্যথা প্রায় দুই থেকে তিন বছর, মাথা ব্যথায় হাজার হাজার টাকা খরচ করেছে, ঔষধ খেয়েছে, মাথা ব্যথা ঠিক হয় না। এরপরে সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন, ওমর, আমার দুই বছর থেকে মাথা ব্যথা ভালো হয় না। রোমের বাদশা ওমরকে চিঠি লিখলেন, আমার তো মাথা ব্যথা ভালো হয় না, অনেক চিকিৎসা করেছি, মাথা ব্যথা ঠিক হয় না, এবার তুমি বলো আমি কি করব। সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টুপি দিলেন। কি দিলেন? টুপি। টুপি দিলেন না, টুপি, টুপি দিলেন। এই টুপিটা রোমের বাদশার মাথায় পরাবা, যখন এই টুপিটা মাথায় পরায় তখনই মাথা ব্যথা ভালো হয়ে যায়। এখন টুপি তো আর সবসময় পরা যায়? টুপি কি সবসময় পরে? একটু গরম লাগলে খুলে রাখি, তো টুপি সবসময় পরে না। যখন টুপি পরে তখন ভালো, যখন টুপি খুলে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। এবার রোমের বাদশাহ ভাবলেন যে এই টুপির ভিতরে কি আছে আমাকে দেখতে হবে, ঠিক না বে ঠিক? কি জন্য কি এমন মন্ত্র আছে যেই মন্ত্রটার জন্য আমার মাথা ব্যথা ভালো হয়ে যায়, আবার যখনই খুলি আবার মাথা ব্যথা বেড়ে যায়, কি মন্ত্র আছে দেখতে হবে। এবার টুপিটাকে খুললেন, খুলেই কয়েকটা প্যাচ খোলার পরেই দেখলেন ওই জায়গার ভিতরে সৈয়দনা ওমর লিখে দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে এই বিসমিল্লাহর এই বরকতের কারণেই রোমের বাদশাহ যখনই এই টুপি মাথায় দেয় তখন এই মাথা ব্যথা ভালো হয়ে যায়। যার মাথা ব্যথা বেশি, এই হাদিস অনুযায়ী আপনি মাথায় হাত দিবেন, দিয়ে বিসমিল্লাহ কয়েকবার পড়বেন। নিয়ম নাই দশ পনেরো বিশ পঁচিশ সতেরো আঠারো, এগুলো নিয়ম নাই, ইসলামে এগুলো নাই। আপনার ইচ্ছা মতো আপনি যেটা ভালো মনে করেন, বিশ বার পড়লাম, পড়লেন, বিসমিল্লাহ বলে মাথায় হাত দিবেন। তবে নিয়ত ঠিক রাখতে হবে, ঠিক কিনা? মন ঠিক রাখতে হবে, আপনার বিশ্বাস হতে হবে যে হ্যাঁ এই বিসমিল্লাহ দিয়ে আমার মাথা ব্যথা ভালো হবে। এই বিশ্বাস করে মাথায় হাত দিয়ে বিসমিল্লাহ কয়েকবার পড়বেন। এই হাদিস মনে রাখবেন, পড়ার আগে এই হাদিসটা মনে করবেন যে হুজুর সেই দিন বলেছিল রোমের বাদশার মাথা ব্যথা ভালো হয়েছিল বিসমিল্লাহ দিয়ে। আল্লাহ, আমি তো আর ওমর নই, কিন্তু আমারও তো জিহ্বা আছে, জিহ্বা তো কোনোদিন নাপাক হয় না, তো আমি এই জিহ্বা দিয়েই পড়লাম বিসমিল্লাহ, মাথাটা ভালো করে দাও। এই হাদিসটা মাথায় রেখে বলবেন আর বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনার মাথা ব্যথা এই বিসমিল্লাহ দিয়েই ভালো হয়ে যাবে।